আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের video টি হচ্ছে সকাল দুপুর রাত্র পর্যন্ত সব কিছু মিলিয়ে একটা video নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে দুপুরে রান্না করতেছিলাম, তো সম্পূর্ণটা শেয়ার করা হয়নি, তো একটু শাকটাই শুধু শেয়ার করা হলো। এখানে হচ্ছে আমি লাউ শাক একটা রান্না করে নিলাম। তো সবাই তো রান্না করতে, লাউ শাক রান্না করতে তো সবাই জানে, কিন্তু তারপর আর কি আমি যেহেতু রান্না করতেছিলাম এতটুকু একটু video করা ছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমার video টি যারা দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে দিবেন, জানি সবাই মনে করে দেন, তারপরও আমি একটু মনে করে দিলাম। তো যারা ভুলে যান তাদের জন্য আর কি। তো আমার video টি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই video টা দেখে আমার পাশে থাকতে পারেন চাইলে। আর যারা নতুন বন্ধু আছেন তারা video টা দেখে তারপরে হচ্ছে একটা সাবস্ক্রাইব করে যেতে পারেন। আর না দেখে যদি চলে যান তাহলে কিন্তু আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করলে সেটা থাকবে না। আর এটা হচ্ছে আমরা এখন বের বাহিরে চলে আসছি। এটা হচ্ছে ছোট বাচ্চাদের তিন বছরের থেকে স্কুল, যে বাচ্চাদের ওইটা। আর এই পাশে হচ্ছে ক্রেশ, যেটা হচ্ছে বাবা মা কাজ করলে আর কি বাচ্চাদের যে স্কুলে রেখে যায়, এটা হচ্ছে সেই স্কুল। এটা কিন্তু আমাদের বাসার সামনে একদম এক দুই মিনিট হাঁটলেই আর কি এই স্কুলগুলা। আর এই বড় বড় বিল্ডিংগুলো হচ্ছে সরকারি অ্যাপার্টমেন্ট। আর এখানে কিন্তু সরকারি বাসা হচ্ছে ওই যে ডিমান্ড করলে অনেকেরই দেয়, তো এগুলা কিন্তু অনেক বেশি আরামদায়ক হয়, গরম থাকে, রুম বড় থাকে, ভাড়া কম থাকে, সব কিছু মিলিয়ে। তো আমরা যেহেতু প্রাইভেট বাসায় থাকি, তো সরকারি বাসা আর প্রাইভেট বাসায় কিন্তু অনেক বেশি ডিফারেন্স। আমাদের বাসা ছোট, ভাড়া বেশি থাকে। আর এই বাসাগুলাতে হচ্ছে কারেন্ট বিলও কম থাকে, আমাদের গুলাতে বেশি থাকে। তো আপনাদের সাথে এই জন্য একটু শেয়ার করলাম বাহির থেকে, যে বাহির থেকে আর কি দেখিয়ে দিলাম। যদি কখনো সময় সুযোগ হয় তখন আপনাদেরকে ভিতরেও একদিন দেখাবো। যাদের সরকারি বাসা আছে যদি এরকম যাওয়া হয় তখন দেখাতে পারবো। আর আমাদের বাসাগুলো যেহেতু ভাড়া বেশি, রুম ছোট থাকে, তো সব কিছু মিলেই আর কি একটু সমস্যা। আর এরকম সরকারি বাসা হলে সব কিছুতেই সুযোগ সুবিধা ভালো পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের বাসার সামনে, ভিতরে গলিতে কিন্তু এই বাসগুলা চলে, আর মেইন রাস্তায় তো আছেই।
তো এই জন্য আর কি আপনাদের সাথে ভিতর দিয়ে একটু শেয়ার করে দিলাম। তো আপনাদের ভাইয়া চাচ্ছিল ওই পিছন দিকে রাস্তা দিয়ে যেতে, তো আমি ভাবলাম যে না এদিক দিয়ে যাব। আর এখানে হচ্ছে কবুতরের জন্য এই ঘরটা বানিয়ে দিয়েছে, এখানে কিন্তু অনেক কবুতর থাকে। আর এই মাঠটাতে হচ্ছে ঈদের নামাজ পড়ানো হয়, ঈদের আর হচ্ছে রোজার তারাবি, সব আর কি মুসলমানদের, সব ধর্মের মুসলমান মানুষরা এখানে নামাজ পড়তে পারে। আমাদের বাসা থেকে পাঁচ মিনিট হাঁটলেই এই মাঠটা। তো এইভাবে এদিকে কিন্তু সুযোগ সুবিধা ভালো আছে। আর এত বেশি ঠান্ডা ছিল যার কারণে কোনো মানুষজন কিন্তু বাহিরে ওইরকম নেই, যার প্রয়োজন ছাড়া কেউ আর কি বাহির হয় না। আর আমি যেহেতু ট্রেনে করে যাব এই জন্য আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে ট্রেনের যেহেতু অ্যারোয়া বলে, তো এই জন্য আর কি আপনাদেরকে বলে দিলাম। তো ট্রেন ধরে যাব আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো বাহিরে যেহেতু আসছি ওইরকম করে তো ঘরের video কিছু করা হয়নি, তাই ভাবলাম যে এতটুকু একটু শেয়ার করে দিই। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার video টা কন্টিনিউ করবেন। তো বাহির থেকে এসে হচ্ছে আমি একটু ভাবলাম যে যেহেতু বিকেল হয়ে গেছে তাহলে একটু ডাল আর সবজি দিয়ে পাকোড়া বানিয়ে নেই, যেটা আমাদের ভাষায় আমরা বোড়া বলি। আর এরকম পাকোড়া বানিয়ে কিন্তু ভাত দিয়ে খেতে অনেক মজা হয়। তো আমি যেহেতু ভাত দিয়ে খাবো না, আমি একটু শুকনো শুকনো আর কি মচমচা করে বিকেলে নাস্তা হিসেবে খাবো। তো আমি এই যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ডালটা ব্লেন্ডার করে নিচ্ছি। এভাবে ব্লেন্ডার করতে আমার কাছে সুবিধা হয়। আর আপনাদের কার কার এরকম ভালো লাগে সেটাও জানাতে পারেন। আজকের এই পাকোড়াটা হচ্ছে আমি গাজর, ফুলকপি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা একসাথে দিয়ে তারপর হচ্ছে বড়ার মতো করে বানাবো। এটা কিন্তু ভাত দিয়ে খেতেও অনেক বেশি মজা হয়। আর আমার এই video টা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর অনেক দোয়া রইল। আর যারা আমার নতুন বন্ধু হয়ে পাশে আছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল সবসময় পাশে থাকার জন্য। আর এখানে যে আমি ফুলকপিটা গ্রেট করে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ, গাজর এগুলো গ্রেট করে নিয়েছি। তো এরকম করে মেখে সব একসাথে করে মেখে নেব। আর সাথে হচ্ছে একটু হলুদ, ধনিয়া, জিরে গুঁড়ো দিয়ে দিব, যাতে করে কালার বা গ্রান দুইটাই যাতে ভালো থাকে। তো আপনারা যদি কেউ এরকম খেয়ে থাকেন তাহলে তো জানেনই এটার মজা কতটুক। আর যদি না খেয়ে থাকেন তাহলে ট্রাই করে দেখতে পারেন।
আর বাংলাদেশে তো দেখি সবাই অনেক বেশি আস্তে আস্তে ফুলকপি দিয়ে পাকোড়া খাচ্ছেন, সেটাও মজা, আমি জানি, ওটাও আমি খাই, ওটাও মজা। তো ভাবলাম যে এরকম একটু মচমচা করে বানিয়ে নেই, এটা খেতে মনে হচ্ছে বেশি ভালো লাগবে। তো আমি যেহেতু এক হাতে video করতেছিলাম আর এক হাতে মাখতেছিলাম, তো ওরকম ভালো করে হয়তো বা শেয়ার করতে পারছিলাম না। তো আপনারা একটু বুঝে নেবেন, আমরা যারা গৃহিণী আমরা কিন্তু একটু একটু দেখলেই বাকিটা বুঝে নেই যে তারপরে আর কি হতে পারে। তো আমি সম্পূর্ণ ডালটা দিয়ে একটু চালের গুঁড়ো দেব, তারপর হচ্ছে ভালো করে মেখে নেব। আর এটা আমি বোড়ার মতো করে আর কি বানাবো, ডুবা তেলে ভাজবো না। ডুবো তেলে ভাজলে হয় কি অনেক তেল হয়ে যায়, তখন পাকোড়ার মতো হয়ে যাবে। তো আমি চাচ্ছিলাম কম তেলে ভেজে আর কি খেতে, যাতে মচমচা থাকে এরকম আর কি, এজন্য আর কি ময়দা ব্যবহার করিনি। তো আপনারা কেউ এরকম খেয়ে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কন্টিনিউ করতে পারেন। এই যে আমি এভাবে ছোট ছোট করে পাতলা পাতলা করে এই যে এখানে আগে থেকে অল্প করে তেল দিয়েছি, আর এই তেলের মধ্যে এক এক করে এখন সবটুক দিয়ে দেবো। সবটুক না, আমি অর্ধেকটুক ভাজবো, কারণ সবটুক তো খাওয়া হবে না। আর তেলের ভাজা জিনিস তো বেশি রেখে তো আর খাওয়া যায় না, আর এটা তো মচমচা থাকবে না তখন। এজন্য আবার যখন খাবো তখন বাকিটা আমি ভেজে নেব। আর আমার এক পিঠ যখন ভালো করে হবে তখন আমি আরেক পিঠ আর কি উল্টিয়ে দেব, যাতে করে দুইবার উল্টালেই হয়ে যায়, বারবার যাতে উল্টাতে না হয়। আর এরকম বড়া আপনারা যদি কেউ খেয়ে থাকেন তাহলে জানাতে পারেন। আমি কিন্তু এটা বড়াই বললাম, কারণ ডালের বড়া একটা, পাকোড়া একটা, আমার কাছে আর কি মনে হয়। কম তেলে যেটা ভাজা হয় ওটা আমরা বড়া বলি, আর যেটা বেশি তেলে ডুবিয়ে ভাজা হয় ওটা পেঁয়াজু বলে বা পাকোড়া বলে এরকম। এজন্য আর কি এটা আমি বড়া বললাম। এটা কিন্তু ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা হবে। তো আমি ভাতের সাথেও খেয়েছিলাম, সেটা অনেক মজা লেগেছিল। তো আপনারা চাইলেও খেতে পারেন। আর আমি এটা টিস্যুর মধ্যে উঠাইছি যাতে করে তেলটা একদম টিস্যুতে টেনে নেয়। আর তেলে ভাজার জিনিস তেল তো থাকবেই, এটাই তো স্বাভাবিক, যতই টিস্যু নেই আর যেটাই নেই না কেন। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে, আর আপনারা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আমি আর ভিডিওটি বেশি বড় করব না। তো এখান থেকেই হচ্ছে আজকের ভিডিওটি আমি শেষ করে দিলাম। আর আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।